আমরা সবাই শুনেছি শখের দাম লাখ টাকা, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়িতে। আজকে আমরা ছুটে চলেছি এক নতুন জায়গার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমরা সবাই শুনেছি শখের দাম লাখ টাকা, আর যদি এই কথাটির বাস্তব আপনারা প্রমাণ দেখতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার আলীপুর গ্রামে। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়িতে। আমার পেছনের যে বাসাটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাসাটি ১০৮ কক্ষ বিশিষ্ট দুইতলা মাটির বাড়ি। আমরা আপনাদেরকে দেখাবো এই মাটির বাড়িটি ওপর থেকে দেখতে কতটা সুন্দর লাগে, সো দেখতে থাকুন। সরি বাট ওয়েট, আমার ভিডিও অনেকেই দেখে থাকেন তবে আমার পেজটি ফলো করেন না। আমার লাস্ট নওগাঁ ভিডিওর প্রায় 92% মানুষ দেখেছেন, তবে এখন আমার পেজটি ফলো করেননি। সো তাড়াতাড়ি এখনই আমার পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি কন্টিনিউ করুন। এই সুবিশাল মাটির বাড়িটির দৈর্ঘ্য প্রায় 300 ফুট এবং প্রস্থ 100 ফুট, এবং এই বাড়ি এবং পুকুরটি সহ সম্পূর্ণ জমি প্রায় 21 বিঘা। আমরা এই বাড়িটি সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য জানব। এই বাড়িটি তৈরি করার সময় প্রয়োজন পড়েছিল প্রায় 200 বান্ডিল টিনের, এবং এই সম্পূর্ণ বাড়িটিতে মোট 11টি দরজা রয়েছে এবং 13টি সিঁড়ি রয়েছে দ্বিতীয় তলায় ওঠার জন্য। মূলত এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল 1986 সালে, এবং এই বাড়িটি নির্মাণের সময় দুই ভাই মিলেই তাদের নিজেদের শখ থেকে এই বাড়িটি নির্মাণ করেন। এক ভাইয়ের নাম ছিলেন শমশেদ আলী মণ্ডল এবং আরেকজন ছিলেন তাহির আলী মণ্ডল। এবং তাদের ইচ্ছা ছিল যে এই সম্পূর্ণ বাড়িটিতে কোনো রকম দেওয়াল থাকবে না, চারিপাশ দিয়েই এই বাড়িটি বেষ্টিত। সাধারণত এই মাটির বাড়ির দেওয়ালগুলো মাটি এবং খড় মিশিয়ে তৈরি করতে হয়। এক একটি দেওয়াল প্রায় 20 থেকে 30 ইঞ্চি পুরুত্ব হয় এবং 1 থেকে 1.5 ফুট করে নির্মাণের পরে সেটি শুকানোর পরে আবারও তার উপরে 1 থেকে 1.5 ফুট করে এইভাবে আস্তে আস্তে উপরে ওঠা হয়। তো সাধারণত সাধারণ যে মাটির বাড়িগুলো আছে সেগুলো নির্মাণ করতে সময় লাগে প্রায় 5 থেকে 6 মাস, কিন্তু এই বাড়িটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 9 মাস। এবং এই বাড়িটির নির্মাণ কাজে সাহায্য করেছিল 80 জন শ্রমিক। আর বর্তমানে এই বাড়িটিতে 8টি পরিবারের প্রায় 40 জন সদস্য বসবাস করেন। এবং আপনারা যদি এই বাড়িটি ঘুরে দেখতে চান তাহলে আপনাদেরকে নওগাঁ সদর থেকে সোজাসুজি 13 মাইল চলে আসতে হবে এবং 13 মাইল থেকে আপনি এই বাড়িটিতে চলে আসতে পারেন আলিপুরের, অথবা আপনারা মহাদেবপুর থেকেও প্রায় 8 কিলোমিটার অতিক্রম করে এই বাড়িটিতে চলে আসতে পারেন। দেখা হবে আবার নওগাঁর নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।